আল্লাহওয়ালাদের কিতাবের মধ্যে লেখা, একজন ঠাকুর, হিন্দু ঠাকুর, 100 বৎসর পর্যন্ত মূর্তির পূজা করছে, কিন্তু হঠাৎ করে পুকুরের মধ্যে লাইমা উপরের দিকে তাকাইয়া আল্লাহ তাআলার সূর্যটাকে দেখালেন, চন্দ্রটাকে দেখালেন। আমার আল্লাহ ডেকে বলেন, মালাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। একটা বিল্ডিং এর দিকে তাকাইলে প্রত্যেকটা মানুষ একমত, এই বিল্ডিংটা কেউ না কেউ বানাইছে। একটা পুকুরের দিকে তাকাইলে প্রত্যেকটা মানুষ একমত, এই পুকুরটা কেউ না কেউ বানাইছে। আমার আল্লাহ বলেন, এত বড় আসমান আমি বানাইলাম, এত বড় চন্দ্র সূর্য আমি বানাইলাম, এই আসমানটার দিকে তাকাইলে কি ও আহামকের দল, তোর অন্তরটা এই কথা বলে না? এই আসমানেরও কেউ না কেউ বানাইছে, সূর্যটাকে কেউ না কেউ বানাইছে। মালাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা আলাম তারা কাইফা খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। ও আহমক বান্দারা, একটা প্যান্ডেল টানাইতে গেলে এরকম ডজনে ডজনে খুঁটি দিয়েও প্যান্ডেলটারে ঠিক রাখা যায় না। আর আমি আল্লাহ তাআলা যে সাতটা আসমান বানাইলাম, এক একটা আসমান এত মোটা, আসমান থেকে জমিন পর্যন্ত যত দূর, এক একটা আসমানের ঢালাইগুলা এত মোটা। এই সাতটা আসমান যে খুঁটি ছাড়া আমি আল্লাহ টাঙ্গাইয়া রাখলাম, এগুলা দেখেও কি আমি আল্লাহর মারেফতের নূর তোদের কলবের মধ্যে ঢুকিয়া যায় না? এই ঠাকুর আসমানের দিকে তাকাইয়া আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ গো, জীবনে যত দেবতার পূজা করছি, জীবনে যত মূর্তির পূজা করছি, সেটা আমার ভুল ছিল। এই আসমানের মালিক যিনি, উনি আমার মালিক। বাড়িতে এসে বলছেন, ও হিন্দু ধর্মের লোকেরা, তোমরা আমাকে আর ঠাকুর বানাইও না, নতুন করে একজন ঠাকুরও বানাইয়া লও, আমি আজ থেকে বাড়ি করে ছেড়ে দিলাম। বলে আপনি কোথায় যাবেন? বলে আসমানটা যিনি বানাইছেন ওনার সাথে দেখা করতে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ফামুকামেল তিজ করদান নিস্তেরা জুসে কাস্তা মিনা গিরাত ফজল শাহ আব কম জ্যোতিষ নিকি আবর বদাস তাব জোশাদা বাজ বালাল পোষ তিষ্নে গাগার আবু জুয়াদ আজাহা আব হাম জুয়াদ আলম তিষ্নে গা। তুমি যদি খাঁটি পিপাসুক হইয়া যাও, তুমি যেমন ফানির জন্য পাগল হইয়া যাইবা, এরকম ফানিও তোমার জন্য পাগল হইয়া যাবে। আমার আল্লাহ বলেন, বান্দা, হক্কানি ফির মাসেকের জোতা সোজা কইরা এরকম 12 তসবিহ 6 তসবির জিকির আদায় কইরা তুমি যদি আল্লাহর জন্য পাগল হইয়া যাও, আমার আল্লাহ তোমার থেকে বেশি পাগল হইয়া তুমি বান্দার তালাশে লাইমা যায়। সুবহানাল্লাহ।
এই লোকটা বাড়ি ছাড়লেন, ঘর ছাড়লেন, এলেম নাই, কালাম নাই, কিচ্ছু নাই। ঘর থেকে যখন বাহির হইছে তখন হঠাৎ করে মুখ থেকে একটা কথা বাহির হয়ে গেছে, আইন আল্লাহ, আল্লাহ তুমি কোথায়? বাতা হামকো তেরি রাহ কিস তরফ হ্যায়, তেরি রাহ পর চলা হামকো খোদায়া। আল্লাহ তুমি কোথায়, আল্লাহ তুমি কোথায়? এই বলতেছে আর দৌড়তেছে। দৌড়তে দৌড়তে ইস্পাহানের জঙ্গল, ওই ইরানের মধ্যে গভীর জঙ্গল, গহীন জঙ্গল, যেখানে মানুষের কোনো বসতি নাই, নির্ঘম জঙ্গল আর জঙ্গল। পাগলা জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। বাঘে হুঙ্কার মারে, এরকম সিংহে হুঙ্কার মারে, কারো হুঙ্কারকে ফরোয়া করে না। রাশিয়ায় হুঙ্কার মারবে, ভারতে হুঙ্কার মারবে, নাস্তিকেরা হুঙ্কার মারবে, বড় বড় নেতারা হুঙ্কার মারবে, আল্লাহওয়ালারা কারো হুঙ্কার রে ফাঁস পাই দিয়েও গণবে না। জোরে বলেন ঠিক কিনা? বাঘ ভাল্লুকের হুঙ্কারকে ফরোয়া না কইরা এই হিন্দু ঠাকুর চলছেন সামনে। রাত্র যখন গভীর, রাত হায় আন্ধেরি, দুশ্মন হে জমানা, তুম ভি আগার সতাই কাহা মেরা ঠিকানা। জামা কাপড়গুলা কাটার ঘাই খাইয়া খাইয়া জামা কাপড়গুলা সিরা টুকরা টুকরা হয়ে গেছে, শরীরের থেকে শুধু রক্তের ফোঁটা আর ফোঁটা বাহির হইতেছে। গভীর রাত্রে গভীর জঙ্গলে গিয়া দেখেন এরকম ছয়জন মানুষ একটা লাশ মাঝখানে রাইখা কারে যেন পাহারা দিতেছে। ছয়জন মানুষ দেখা ঠাকুরে থাইমা গেলেন, লাশ দেখা থেমে গেলেন। জিজ্ঞাসা করলেন, বাবা আপনারা কারা? এই লাশটাই বা কার লাশ? বলে, আমরা ইস্পাহানের ছয়জন বড় বড় কুতুব, আর যেই লাশটা দেখা যায় উনি হইলেন আমাদের শেখ, উনি হইলেন আমাদের পীর, ওনার উসিলায় আমরা আল্লাহর পরিচয় পাইছি। বলে, এইখানে আপনারা কি জন্য দাঁড়াই আছেন? বলে, এইখানে আমরা দাঁড়াই আছি আপনার সাথে মোলাকাত করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আল্লাহর জন্য যেমন পাগল, ঘর ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন, আইন আল্লাহ আইন আল্লাহ বইলা দৌড়তেছেন। বাবা যুবক বাবারা, মুরব্বী বাবারা, অন্তরের মধ্যে আল্লাহর প্রেম আর ভালোবাসা নিয়ে ঘর থেকে যখন মসজিদের দিকে যাবেন, কলবের মধ্যে জিকিরটা নিয়ে নিয়ে যখন মসজিদের মধ্যে যাবেন, যেই আল্লাহর জন্য পাগল হয়ে মসজিদে গেলে, সেজদার মধ্যে গেলে মনের একটা হালাত হবে, রুকুর মধ্যে গেলে মনের একটা হালাত হবে। এই হালাতটা নিয়ে যখন দুইটা হাত উপরে উঠাবেন, অটোমেটিক চোখের মধ্যে পানি আসবে। যেহেতু আপনি তো কাউকে না কাউকে পাওয়ার জন্য মসজিদে গেছেন, হুজুর আমরা আপনার জন্যই দাঁড়াইয়া আছি। আপনি আল্লাহর জন্য যেমন পাগল, আল্লাহ আপনার জন্য পাগল, কিন্তু কুফুর আর শিরিকের কারণে আল্লাহ আপনার সাথে ধরা দিতে পারতেছে না।
এই মশকের পানি দিয়া গোসল করেন, গোসল করার পরে কলমা পড়েন, মশকের পানি দিয়া গোসল করলেন আর কলমা পড়লেন। কলমা পড়ার পরে এই ছয়জন কুতুবেরা বললেন, আমাদের পীর সাহেব বলে গেছেন এমন একজন কুতুব দৌড়ে আসবে কাফের, কলমা পড়ার পরে ওনাকে বলবা আমার জানাজার ইমামতি যেন সেই লোকটাই করে। জোরে কান সুবহানাল্লাহ। জোশ মে আয়ে জো দরিয়া রহমকা গিবরে সদ সালাহু ফখরে আউলিয়া। এই কথাটাই রুমি রহমতুল্লাহ আলাইহি বলছেন, আল্লাহর রহমতের দরিয়াতে যখন জোশ আসিয়া যাবে, 100 বছর পর্যন্ত যেই লোকটা মূর্তির পূজা করলেন, কিন্তু তিনি যখন আল্লাহকে পাওয়ার জন্য ভাব নিয়ে ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, আল্লাহ তাআলা ওনাকে ইলমে লাদুনি দিলেন। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। কিছু মানুষ চেষ্টা করে আলেম হয়, আর কিছু মানুষকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আলেম বানিয়ে দেয়। মায়ের গর্ভ থেকে হাফেজ হয়ে দুনিয়াতে আসে, 3 মাসে হাফেজ হয়ে যায়। এই জন্য আল্লাহওয়ালারা দেখাইছেন, আমি যদি আল্লাহ পাওয়ার জন্য সত্যিকারের অর্থে পাগল হয়ে যাই তাহলে অবশ্যই আল্লাহ পাবো। তবে সাহাবায়ে কেরাম আল্লাহ পাইছেন নবীজির মাধ্যমে, আর আমরা আল্লাহ পাওয়ার জন্য এখন নবী নাই, সাহাবায়ে কেরাম নাই, তাহলে আমাদের মাধ্যম হইল যে কোনো একজন আল্লাহওয়ালার কাছে মুরিদ হয়ে যাওয়া। এই কথা আল্লাহ তাআলা বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা অন্তরের মধ্যে তাকওয়া রাখো, তোমরা আল্লাহওয়ালা হইয়া যাও, মুত্তাকি হইয়া যাও। বান্দা জিজ্ঞাসা করেন, আল্লাহ আমরা আল্লাহওয়ালা হওয়ার ব্যবস্থা কি? তখন আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন। যেই কোনো আত্মসমর্পণ কর, মনের হালাত বইলা বইলা পরিবর্তন হও। আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ তোমাকে আল্লাহওয়ালা বানিয়ে দিবেন। জোরে বলেন ঠিক কিনা?